হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। Mou Lifestyle এর নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। দেখো, আমরা শশা তো অনেকেই খাই, কিন্তু সেটা কাঁচা, কিন্তু এই শশা দিয়েও দারুণ সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়। আজ তাই এই শশা দিয়েই আমি তোমাদের কাছে একটা নতুন রান্না নিয়ে এসেছি। এর জন্য শশাগুলোকে এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি, ডুমো ডুমো করে। আমি শুধুই শশা দিয়ে করছি, তবে তোমরা চাইলে এর সঙ্গে ছোট ছোট করে আলুও যোগ করতে পারো। তো শুধু শশা দিয়েও করে খেতে ভালো লাগে, আর আলু যোগ করলেও খেতে ভালো লাগে। তো চলো, তেমন কিছু বেশি উপকরণও লাগবে না আর সময়ও বেশি লাগবে না। এই রেসিপিটি তৈরি খুব অল্প সময় তৈরি হয়ে যাবে। তো দেখে নাও কিভাবে করছি। প্রথমে আমি কড়াতে সরষের তেল দিয়ে ওর মধ্যে কিছুটা পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। ফোড়ন দেওয়ার কিছুক্ষণ পরে আমি যে শশাগুলো টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম সেইগুলো দিয়ে দেব। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ। এই তরকারিটা কিন্তু আমি নিরামিষ করছি, তোমরা চাইলে এতে চিংড়ি মাছ অ্যাড করতে পারো, তার স্বাদ কিন্তু আরও দারুণ হয়। এরপর আমি অল্প, খুবই সামান্য পরিমাণে সর্ষে বেটে নেব। একদমই সামান্য পরিমাণে সর্ষে বাটার জলটা, শুধুমাত্র জলটাই আমি ওর সঙ্গে অ্যাড করে দেব। এই রেসিপিটা তৈরি করতে কিন্তু খুবই সহজ আর একদম অল্প সময়ে হয়ে যায়। প্রথম পাতে এটা দিয়ে শুকনো শুকনো ভাত মেখে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই গরমের দিনে শশা খাওয়া তো ভীষণই উপকারী, তাই তোমরা চাইলে এই রেসিপিটা রাখতে পারো। সর্ষে বাটাটা দিয়ে খুবই সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দেব। খুব বেশি ঝাল ঝাল এই তরকারিটা ভালো লাগে না, সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়া দিয়ে দেবো।
আর হ্যাঁ, এই তরকারিটা তৈরি করতে কিন্তু বুড়ো বুড়ো শশাই লাগে। যে শশাগুলো আমরা সাধারণত খাই না বা ফেলে দেই, সেই ফেলা উপকরণ দিয়েই কিন্তু এই রকম সুস্বাদু পুষ্টিকর একটা রেসিপি তৈরি হয়ে যাবে। তাই বুড়ো শশা দিয়ে, যা বাজারে খুবই অল্প দামে পাওয়াও যায়, সেই রকম শশা দিয়েই কিন্তু এই রেসিপিটা তৈরি করা যাবে। সর্ষে বাটার জলটা যতক্ষণ না শুকনো হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব। একদম শুকনো শুকনো টাইপের তরকারিটা তৈরি হবে। আর শশা তো খুবই নরম, টপ করে সেদ্ধও হয়ে যায়, তাই বেশি সময়ও লাগবে না। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য। তো পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই আমার পাশে থেকো। দেখো তরকারিটার জলটাও পুরোপুরি শুকনো হয়ে গেছে আর রেসিপিটাও আমার তৈরি হয়ে গেছে। তাই যদি পারো অবশ্যই এই গরমে এই রেসিপিটা অবশ্যই রাখতে পারো। আশা করি তোমাদের ভালো লাগবে। নতুন এক ধরনের রেসিপি, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। রান্নাটা পুরোপুরি আমার কমপ্লিট, আমি ঢেলে নিচ্ছি। একদম অন্যরকম ধরনের এই রান্নাটা প্রথম পাতে খেতে ভাত দিয়ে অবশ্যই ভালো লাগে, তাই তোমরাও অবশ্যই ট্রাই করো আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আজ তাহলে এই পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো।